ব্রেকিং নিউজ, চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচের আগে সুখবর পেল লিটন, সৌম্য সরকার বাদ। দর্শক হায় হায়, হঠাৎ একই হল, চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াড থেকে ছিটকে পড়লেন সৌম্য সরকার, সুখবর পেল লিটন কুমার দাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হয়েছে দুবাইয়ে। বিপিএল শেষ হওয়ার পরপরই চ্যাম্পিয়ন ট্রফির জন্য অনুশীলন শুরু করে দেয় বাংলাদেশ। অনুশীলনের ভিতরে একবার মারাত্মক চোট পায় সৌম্য সরকার। উন্নতমানের চিকিৎসা করায় সৌম্য সরকারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এগারোই ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফি খেলতে দুবাইয়ে পাড়ি জমায় টাইগাররা। দুবাইয়ে পৌঁছানোর পর অনুশীলন করে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামার প্রস্তুতিও নিয়েছিল বাংলাদেশ। তবে হঠাৎ করে সৌম্য সরকারের আঙ্গুলে প্রচণ্ড ব্যথা অনুভব করে, আর তাই দুঃখের সাথে হয়তো ইন্ডিয়ার ম্যাচে সৌম্য সরকারের বিপরীতে দেখা যাবে লিটন কুমার দাসকে। দর্শক, সৌম্য সরকারকে নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট করুন।